সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড দোহাজারী মেট্রো শাখার মাসিক বিশেষ ব্যবসা উন্নয়ন সভা সম্পন্ন। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মোসলেউদ্দিনের প্রতিবেদনে। সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড দোহাজারী মেট্রো শাখার মাসিক বিশেষ ব্যবসা উন্নয়ন সভা সম্পন্ন হয়েছে। দশ মে শনিবার সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড দোহাজারী মেট্রো শাখা অফিসে এই বিশেষ ব্যবসা উন্নয়ন সভা অনুষ্ঠিত হয়। সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে ব্রাঞ্চ ম্যানেজার আনোয়ার হোসেনের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি ছিলেন সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের পরিচালক শেখ মোহাম্মদ ড্যানিয়েল। প্রধান বক্তা ছিলেন deputy managing director S M Mohiuddin Faruqui. বিশেষ বক্তা ছিলেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজিং ডিরেক্টর সত্যজিৎ দাশগুপ্ত। অত্র ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ শফিউল আলম। এতে আরো বক্তব্য রাখেন অত্র ব্রাঞ্চের ইউনিট ম্যানেজার যথাক্রমে মোহাম্মদ আব্দুর রহিম, খায়ের আহমেদ রুবেল, মোহাম্মদ মুসলিউদ্দিন, জাকির হোসেন, ইয়াসিন আরাফাত। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। Desk news, H T Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।